পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অধ্যায় ৭ পৃষ্ঠা নাম্বার ৭৮-এর ১১ নম্বর থেকে যে ভাগের ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো প্র্যাকটিস করব। তো আমরা আগের ভিডিওগুলোতে এই সপ্তম অধ্যায়ের যে ম্যাথগুলো, আগের যে ম্যাথ ছিল ১ থেকে ১০ পর্যন্ত, এগুলো আমরা কয়েকটা ভিডিওর মাধ্যমে কিন্তু ওগুলো তোমাদেরকে দেখাইছি। তো আজকের ভিডিওতে আমরা এই ১১ নম্বর থেকে শুরু করব। তো মূল ভিডিও শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকে আমরা এই ১১ নম্বরের যে ম্যাথগুলো আছে বা ১২ নম্বর, ১৩ নম্বর এই ম্যাথগুলো দেখব। তো এই ভাগের ম্যাথগুলো আসলে মোটামুটি সবগুলো একই নিয়মের, তারপরেও আমরা প্রত্যেকটা ম্যাথই এই কারণেই করব, এই ম্যাথগুলো করতে করতে আমাদের এই ভাগের যে ভাগ সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা হবে বা ভাগের ম্যাথগুলো আমরা সঠিকভাবে মানে শিখতে পারবো। তো তারই ধারাবাহিকতা আমরা আজকে ১১ নম্বরের এই এক এখান থেকে শুরু করব। তো প্রথম যে ম্যাথটা ছিল বা ১ নম্বর যে ম্যাথ, সেখানে কি আছে যে ৮.৫ ভাগ হচ্ছে ৫, মানে এইটাকে আমরা এই ৮.৫কে ৫ দিয়ে ভাগ করবো। এখানে ৫ হচ্ছে ভাজক আর ৮.৫ এটা হচ্ছে ভাজ্য। তো এই ভাগটা দেখো আমরা কিভাবে করব, যে ৮ দশমিক হচ্ছে ৫, এটাকে ভাগ করব আমরা ৫ দিয়ে। তো ভাগের যে নিয়ম সেই নিয়মটাই আমরা ফলো করব। দেখো এইভাবে উপরে একটা টান দিব। এখন এই ৫ দিয়ে প্রথমে আমরা এই ৮কে ভাগ করব। তো ৫ ৮-এর ভিতরে কয়বার যায় দেখো, ৫কে যদি ২ দিয়ে গুণ করি ১০ হয়ে যায়, যেটা ৮-এর চেয়ে বড়, তো এই কারণে ২ হবে না, তাহলে এই ৫ ৮-এর ভিতরে একবারই যাবে। তো লিখলাম সেই ১, এই ৮ বরাবর উপরে। এই লেখাগুলো কিন্তু তোমাকে ফলো করতে হবে, এই নিয়মগুলো। যে দেখো এই ৮কে ভাগ করতেছি ৫ দিয়ে, ৮ বরাবর উপরেই আমরা লিখবো যে ভাগফলটা, বা এই ৫ ৮-এর ভিতরে যতবার যাবে এই ৮ বরাবর উপরে লিখবো। তো একবার যদি যায় সে এক উপরে লিখলাম। এখন ৫ আর ১ গুণ করলে আমরা পাবো এখানে ৫। তো এখন ৮ থেকে ৫ যদি বিয়োগ করি এখানে পাবো হচ্ছে ৩। তো ৩-এর ভিতরে তো আর ৫ যায় না। তো এই সংখ্যাটাকে বড় করার জন্য এই ৮-এর পরের যে অঙ্কটা আছে সেটাকে আমরা এখানে নামায় আনবো। বাট এখানে নামায় আনার জন্য তোমার এই ৫-এর আগে যে দশমিক আছে সেই দশমিকটাকে উপরে তুলে দিতে হবে। দিলাম উপরে তুলে। এখন এই ৫টাকে আমরা এখানে নামায় নিয়ে আসলাম। তাহলে দেখো এখন সংখ্যাটা হলো কত, ৩৫। তো ৫ ৩৫-এর ভিতরে কতবার যাবে, ৫-এর নামটা যদি তোমরা পড়ো তাহলে দেখবা যে ৫ 7 ৩৫। তো এই ভাগের ম্যাথ বা গুণের ম্যাথ, এই ম্যাথগুলো করার জন্য অবশ্যই কিন্তু নামতাগুলো তোমাদের ভালোভাবে জানতে হবে। তাহলে ৫ ৩৫-এর ভিতরে কতবার যাবে, ৭ বার, সেই ৭ বসবে এই ৫ বরাবর উপরে। তো ৫ আর এই ৭ গুণ করলে আমরা পাবো কত, ৩৫।
তো মিলে গেল, তার মানে 0। তো এখন তাহলে এই যে এইটা হচ্ছে পেলাম ভাগশেষ, তার মানে এই 8.5কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি ভাগফল পাবো 1.7, এটাই হবে তোমার উত্তর। তো এরপর আমরা দেখো 2 নম্বর ম্যাথটা করব। 2 নম্বর ম্যাথে কি আছে যে 9.8, এটাকে ভাগ করব কত দিয়ে? 7 দিয়ে। তো এটাও কিন্তু একই নিয়মের ম্যাথ, যে আমরা 9.8 এটাকে ভাগ করব 7 দিয়ে। তো এখানে একটা টান দিলাম। এখন দেখো 7 9-এর ভিতরে কয়বার যাবে? 7 9-এর ভিতরে একবার যাবে। এই 7 আর 1 গুণ করলে 7 অক্ষে 7। এখন 9 থেকে 7 বিয়োগ করলে পাবো হচ্ছে 2, সেই 2 লিখলাম নিচে। এখন এই 8টাকে এখানে নামায় আনতে হবে, যেহেতু 2 হচ্ছে 7-এর চেয়ে ছোটো, তার মানে 7 দিয়ে 2কে ভাগ করা যাবে না। তো এই পরের অঙ্কটা এখানে নামায় আনলে সংখ্যাটা বড় হবে। তো নামায় আনার জন্য সেই দশমিকটাকে যথারীতি আবার উপরে তুলে দিতে হবে, তখন আমরা এই 8টাকে নিচে নামায় আনতে পারব। তো এখন হয়ে গেল 28। এখন 7-এর নামটা যদি তুমি জানো যে 4 7 28, তার মানে এই 7 28-এর ভিতরে যাবে 4 বার, সেই 4 হচ্ছে 8 বরাবর উপরে দিলাম। তো 4 আর 7 গুণ করলে পাবো হচ্ছে কত? 28, মিলে গেল 0। তার মানে এখানে ভাগফল হচ্ছে 1.4, 1.4। তো এটাই কিন্তু তোমার এই 2 নম্বরের উত্তর। এরপরে দেখো 3 নম্বর ম্যাথটা করতেছি আমি। 3 নম্বর ম্যাথও একই রকম, যে 2.34 ভাগ হচ্ছে 3, ভাগ হচ্ছে 3। তো এখন দেখো এটা একটু ভিন্নতা আছে, তো একটু ফলো করো তাহলে সঠিকভাবে শিখতে পারবো। 2.34 এটাকে আমরা ভাগ করব কত দিয়ে? ভাগ করব হচ্ছে 3 দিয়ে। তো দেখো এই 3 দিয়ে যদি ভাগ করি, এখানে দেখো 2.34 আছে, তো 2-এর ভিতরে 3 যায় না আসলে, তার মানে এখানে হবে 0। তো এখানে যদি 3ও যদি হতো তাহলে কিন্তু একবার যেত। তো 3-এর যেহেতু 3 দিয়ে ভাগ করব, যেটা দিয়ে ভাগ করব তার চেয়ে যদি ছোট হয় তাহলে 0 বার যাবে, মানে একবারও যাবে না। তো এখন 3 আর 0 গুণ করলে এখানে পাবো কত? 0। তো 2 থেকে 0 বিয়োগ করলে 2ই থাকে, সে 2 লিখলাম। এখন দেখো এই সংখ্যাটাকে বড় করার জন্য এই দশমিকের পরের যে অঙ্ক, একটা অঙ্ক এখানে নামায় আনতে হবে। তো সেটা নামায় আনার জন্য দশমিকটাকে উপরে তুলে দিব। এখন আমি এই 3কে এখানে নামায় আনতে পারি। এখন পেলাম কত? 23। তো 3 23-এর ভিতরে কয়বার যায়? দেখো 3-এর নামটা যদি তোমরা পড়ো, 3 7 21 আর 3 8 24, 24 23-এর চেয়ে বড় হয়ে যাচ্ছে, তার মানে 8 হবে না, 7 বারই যাবে। তো সেই 7 বসবে এই 3 বরাবর উপরে।
3 7টা কত হয়? 21। এখন যদি বিয়োগ করি 21 থেকে 23 থেকে 21, তার মানে পাবো হচ্ছে 2। তো এখন দশমিকের ক্ষমতা বলে একটা অঙ্ক আমরা অটোমেটিকভাবে নামায় আনতে পারি, তো সেই 4 এখানে নামায় নিয়ে আসলাম, দশমিকের ক্ষমতা বলে। এখন হচ্ছে 24, তো 3 8 24, তার মানে 24-এর ভিতর 3 যাবে 8 বার, লিখলাম সেই 8 4 বরাবর উপরে। এখন 3 আর 8 গুণ করে যেটা পাবো সেটা লিখবো এখানে, 3 8 24, মিলে গেল 0। তার মানে এখানে তোমার ভাগফল হবে কত? 0.78। এটাই হবে তোমার এই 3 নম্বরের উত্তর। তো এরপরে দেখো আমরা 4 নম্বর ম্যাথটা করব। 4 নম্বর ম্যাথ আছে 4.38 ভাগ হচ্ছে 6, তার মানে এই 4.38কে আমরা ভাগ করব কত দিয়ে? 6 দিয়ে। তো ভাগফল উপরে লিখব। দেখো এটা এই 6ও কিন্তু 4-এর ভিতরে যায় না, তার মানে 0 হবে এখানে। 0 আর 6 গুণ করলে পাবো 0। আমরা 0 দিয়ে যত মানে যে কোনো সংখ্যাকে বা অঙ্ককে যদি গুণ করি তখন কিন্তু শূন্যই পাবো। তার মানে 0 আর 6 গুণ করলে 0 পেলাম। এখন 4 থেকে 0 বিয়োগ করলে 4ই থাকবে। তো এখন দশমিকের পরের অঙ্কটা আমি এখানে নামায় আনবো, তার আগে দশমিকটাকে উপরে তুলে দিব। এখন এই 3 তাহলে এখানে দশমিকটা উপরে তুলে দিলে তোমরা পরের অঙ্কটা সহজে আমি এখানে নামায় আনতে পারি। তার মানে এখানে 3 নামায় আনলাম। এখন এখানে দেখো পেলাম কত? 43। তো 6-এর নামটা যদি পড়ো 6 6 36, 6 7 42, যেটা 43-এর খুব কাছাকাছি। তার মানে এই 6 43-এর ভিতরে যাবে 7 বার, 6 আর 7 গুণ করলে 6 7 কত? 42। সেই 42 লিখলাম এখানে। তো 43 থেকে যদি 42কে বিয়োগ করি তার মানে এখানে থাকবে হচ্ছে 1। তো এখন দশমিকের ক্ষমতা বলে একটা অঙ্ক আমি নামায় আনতে পারি, সেই 8 এখান থেকে আমি এখানে নামায় আনলাম। তো 6-এর নামটা যদি পড়ি 3 6 18, তার মানে 18-র ভিতরে 6 যাবে 3 বার, সেই 3 হচ্ছে পরের অঙ্ক বরাবর। তো 3 6 কত হবে? 18। এই যে অঙ্কগুলো লেখার ক্ষেত্রে তোমাকে ফলো করতে হবে, কিন্তু প্রত্যেকটা অঙ্কের নিচে অঙ্ক বসাইতে হবে। যেমন 18-র নিচে 18, একটু ডানে বামে হলে কিন্তু তোমার এটা সঠিক নিয়ম না। সঠিক নিয়মটা হচ্ছে একদম হুবহু নিচে, দেখো 43-এর নিচেই 42 বা 8 বরাবরই উপরে 3, এটাই হচ্ছে নিয়ম। তো 18 18 মিলে গেল, এখানে হচ্ছে 0। তার মানে উত্তর হচ্ছে এটা যে 0.73, এটাই হচ্ছে তোমার 4.38কে 6 দিয়ে ভাগ করলে এটা পাবো। তো সিমিলার নিয়মের আরও কিছু ম্যাথ আছে। দেখো 5 নম্বর ম্যাথটা আমরা এখন করব। 5 নম্বর ম্যাথে দেখো কি আছে। 5 নম্বর ম্যাথে আছে 2.316 ভাগ হচ্ছে 3, তার মানে 2.316 এটাকে ভাগ করব কত দিয়ে? 3 দিয়ে।
এখন দেখো 3 2-এর ভিতরে যায় কতবার, যেহেতু এইটা 3-এর চেয়ে ছোট এই অঙ্কটা, তার মানে 0 বার যাবে। 0 আর 3 গুণ করলে 0 পাবো, 2 এখানে নামাবো, দশমিকটা উপরে দিব, পরের অঙ্কটা এখানে নামাবো। এখন দেখো 23 পেলাম, 23-এর ভিতরে 3 যায়, 3 7 21, তার মানে 7 বার যাবে। 3 আর 7 গুণ করলে পাবো কত? 21। এখন 23 থেকে যদি আমরা 21 বিয়োগ করি এখানে পাবো হচ্ছে 2, দশমিকের ক্ষমতা বলে একটা অঙ্ক এখানে নামায় নিয়ে আসলাম। এখন 21 হলো, তো 21-এর ভিতরে তোমার এই 3 যাবে হচ্ছে কত? 3 7 21, 7 বার যাবে। এই যে এই অঙ্ক বরাবর 7 লিখলাম। এখন দেখো এই যে এই অঙ্ক এই এক বরাবর কেন লিখলাম, এই একটা কিন্তু এখানে নামায় আনার পরে 21 পাইছি, এটাকে ভাগ করতেছি বিধায় কিন্তু এই এক বরাবর উপরে 7 লিখলাম। তো 3 7 21, দেখো এখানে মিলে যায়, তার মানে কিছুই থাকে না। তো আমরা দশমিকের ক্ষমতা বলে একটা অঙ্ক নামায় আনতে পারি। এখন এই যে 6টা এখানে নামায় আনলাম। তো দেখো এখানে 21 আর 21 মিলে গেলে আমরা সবসময় কি জানি শূন্য হবে। তো সেটা হচ্ছে কি, যখন একদম শেষ মানে লাস্টে যখন এরকম মিলে যাবে তখন আমরা এখানে শূন্য বসাবো। তো লাস্টের আগে যদি কখনো এরকম মিলে যায় যে বিয়োগ করলে কিছু বিয়োগফল না থাকে, তো যদি এই উপরের সংখ্যা নিচের সংখ্যা সমান হয় মিলে যায় তখন কিন্তু তখনও শূন্য হবে, বাট এই পরে যেহেতু সংখ্যা আছে সেই সংখ্যার আগে যদি শূন্য বসাই সেই শূন্যর কিন্তু কোনো অর্থ নাই, মানে অর্থহীন শূন্য, এই কারণে শূন্যটা এখানে বসাবো না। তো ডিরেক্ট আমরা এই পরের অঙ্কতে 6টা নামাই নিয়ে আসলাম। তো এখন 3 6-এর ভিতরে কয়বার যাবে? দুইবার। আর এই 6টা কেন এখানে নামাইলাম? 6 হচ্ছে দশমিকের ক্ষমতা বলে আমরা একটা অঙ্ক নামাইতে পারি, সেই হিসাবে 6টাকে এখানে নামাই নিয়ে আসলাম। এখন 3 6-এর ভিতরে যাবে হচ্ছে দুইবার। তো এই 3 আর 2 যদি গুণ করি 3 দুগুণ হয় কত? 6। দেখে এখন মিলে গেল। তো এখন আমি এখানে শূন্য দিয়ে দিব, যেহেতু পরে আর কোনো অঙ্ক নয়। তার মানে এখানে ভাগফল আমরা কি পেলাম? ভাগফল পেলাম হচ্ছে 0.772। এটাই হচ্ছে তোমার 5 নম্বর উত্তর। তো এরপরে দেখো আমরা পরের যে অঙ্ক 6 নম্বর অঙ্কটা করব। 6 নম্বর অঙ্কে কি আছে? 6 নম্বর অঙ্ক আছে 40.065, সরি এটা হচ্ছে 7 নম্বর। 6 নম্বর আছে 4.218 ভাগ কত? ভাগ হচ্ছে তোমার 6। তো এখন আমরা এই ম্যাথটা করব। তার মানে এই 4.28218 এটা হচ্ছে তোমার ভাজ্য, ভাজ্যকে ভাগ করব কত দিয়ে? এই ভাজক হচ্ছে 6, এটা দিয়ে ভাগ করব। এখন 4 দেখো 6 4-এর ভিতরে যায় না, তার মানে এখানে হবে 0, 0 আর 6 গুণ করলে পাবো 0। এখন 4 থেকে যদি 0 বিয়োগ করি থাকবে কত? 4। এখন দশমিকের পরের অঙ্ক 2, এটাকে এখানে নামায় আনার জন্য এই দশমিকটাকে উপরে তুলে দিব, 2 এখানে নামায় নিয়ে আসলাম। এখন কত পেলাম? 42। এখন 6-এর নামটা যদি পড়ি 6 7 42, তার মানে এই 6 42-এর ভিতরে যাবে 7 বার, 6 7 গুণ করলে সেই 7 আর 6 গুণ করলে 42 মিলে গেল।
তো এখন মিলে গেলে এখন আমরা কিন্তু শূন্য দিতে পারবো না। এখন এই যে একটা অঙ্ক আমরা দশমিকের ক্ষমতা বলে এখানে নামায় নিয়ে আসলাম, যে দুইয়ের পরের অঙ্ক ছিল 1, সে 1 আনলাম। তো 1 নামায় আনার পরেও কিন্তু তোমার একের ভিতরে কিন্তু 6 যাচ্ছে না, কিন্তু আমরা পরের আর একটা অঙ্ক যে নামায় আনবো সেটা কিন্তু আমরা চাইলেই নামাইতে পারবো না। তো একের ভিতরে যেহেতু আমরা দশমিকের ক্ষমতা বলে একটা অঙ্ক নামাইতে পারি, কিন্তু এখানে একটা অঙ্ক নামানোর পরেও এটাকে ভাগ করা যাচ্ছে না। তো তার মানে এই 6 একের ভিতরে যাবে কতবার? শূন্যবার। সেই শূন্য দিলাম এখানে, 6 আর 0 গুণ করলে এখানে পাবো হচ্ছে 0, 1 থেকে 0 বিয়োগ করলে পাবো কত? 1। এখন আমরা পরের লাইনে আবার এখন এই পরের যে অঙ্ক সেটা নামাবো, 8 এখানে নামায় নিয়ে আসলাম। এখন পেলাম কত? 18। তো 18-র ভিতরে 6 যাবে তিনবার, 3 6 18। তো 3 6 কত পেলাম? 18। দেখো 18 18 মিলে গেল, এখানে কত হবে? 0। তো এখন তাহলে ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম 0.703। এটাই হচ্ছে তোমার 6 নম্বরের উত্তর। তো এরপরে দেখো আরও 7 8 যেগুলো আছে এগুলোও তোমাদেরকে করে দিচ্ছি। দেখো এখন আমরা হচ্ছে 7 নম্বর ম্যাথটা করব। 7 নম্বর ম্যাথে কি আছে? 40.065, এটাকে ভাগ করবো 5 দিয়ে। তার মানে আমরা এই ভাজ্য সেটাকে লিখবো এখানে 6 5, এটাকে ভাগ করবো কত দিয়ে? 5 দিয়ে। উপরে একটা টান দিব আমরা। এখন দেখো এইখানে এই দশমিকের আগে দেখো অঙ্ক আছে দুইটা, এখন 5 4-এর ভিতরে যায় না, তো যেহেতু দশমিক বাদেই এখানে দুইটা অঙ্ক আছে দশমিকের আগে, তার মানে আমরা একবারে 40কে ভাগ করব। কিন্তু যদি এখানে এমন হতো যে 4.0 থাকতো, মানে 4-এর পরে দশমিক থাকতো, তখন কিন্তু আমরা দুইটা অঙ্ক 4কে 5 দিয়ে ভাগ করা তখন যাবে না, কিন্তু তারপরেও কিন্তু আমরা দুইটা অঙ্ক একবারে চিন্তা করতে পারবো না। দশমিক নাই বিধায় কিন্তু আমরা একবারে এই 4-এর ভিতরে ভাগ যদি না যায় একটা অঙ্কের ভিতরে, তখন আমরা আর একটা অঙ্ক প্রথম চান্সেই দুইটা অঙ্ক চিন্তা করতে পারবো, বা দুইটা অঙ্ককে মিলে আমরা একসাথে ভাগ করতে পারবো। যেমন এখন 40-এর ভিতরে 4-এর ভিতরে যেহেতু যায় না, তাহলে পরের অঙ্ক সহ আমরা চিন্তা করবো, মানে 40, 40-এর ভিতরে 5 যাবে, 5 8 40। তো এখন এই দুইটা অঙ্ককে যেহেতু একসাথে আমরা ভাগ করতেছি, সেই ক্ষেত্রে একক মানে পরের অঙ্ক বা ডান পাশের অঙ্ক বরাবর কিন্তু ভাগফলটা বসবে। 5 40-এর ভিতরে যায় 8 বার, সেই 8 বসবে এই 0 বরাবর। এইটা কিন্তু 4 বরাবর বসবে না, 0 বরাবর। 5 আর 8 গুণ করলে এ দেখো 40 পাবো। 40 থেকে 40 বিয়োগ করলে কত হয়? 40 থেকে তোমার 40 বিয়োগ করলে তো 0 হয়। তো সেটা এখানে দেওয়ার দরকার নাই, একবার আমি দশমিকটা এখানে তুলে দিলাম, এই শূন্যটাকে এখানে নামায় নিয়ে আসলাম। এখন 5 শূন্যর ভিতরে যাবে কতবার? 0 বার, দিলাম 0, মিলে গেল। এখন আমরা এই যে 6টাকে নামায় নিয়ে আসবো, 0 থেকে 0 বিয়োগ করলে তো শূন্যই থাকে। এখন আমরা এই 6 নামায় নিয়ে আসলাম। এখন 5 6-এর ভিতরে যাবে হচ্ছে দেখো একবার, 6 বরাবর সেটা 1 লিখলাম উপরে। এখন 5 আর 1 গুণ করলে পাবো 5 অক্ষে 5, 6 থেকে 5 বিয়োগ করলে পাবো হচ্ছে 1। এখন এই 5টাকে আমি দশমিকের ক্ষমতা বলে একটা অঙ্ক নামায় আনতে পারি, সেটা নামায় নিয়ে আসলাম। এখন পেলাম 15। 5 15-র ভিতরে যায় কতবার? তিনবার। 3 5 15, তার মানে এইখানে লিখবো 3, 3 আর এই 5 গুণ করলে পাবো কত? 15। সেই 15 এখানে লিখলাম, মিলে গেল 0। তার মানে আমরা ফাইনালি ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম হচ্ছে 8.013। এটাই পেলাম হচ্ছে ভাগফল, বা এটাই হচ্ছে উত্তর। তো এরপরে দেখো আমরা 8 নম্বর ম্যাথটা করব। তোমাদের সবগুলো ম্যাথে আমি করে দিচ্ছি, তোমরা একটু সময় করে ভিডিওগুলো যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু এই ছোটোখাটো যে একটা ম্যাথের সাথে আরেকটা ম্যাথের যে ডিফারেন্স বা পার্থক্য সেটা তোমরা সহজেই বুঝতে পারবো। তো এখন 8 নম্বর ম্যাথে দেখো আছে কি 52.184, এটাকে ভাগ করব কত দিয়ে? 4 দিয়ে। তার মানে আমরা লিখব 52.184, এটাকে ভাগ করব 4 দিয়ে। এখন দেখো এই 4 কিন্তু 5-এর ভিতরে যায়, এই কারণে দুইটা অঙ্ক কিন্তু এখানে চিন্তা করার প্রয়োজন নেই। এখানে দেখো 5 4-এর ভিতরে যায় না বিধায়, মানে 4 5-এর চেয়ে ছোট, মানে ভাজকের চেয়ে ছোট বিধায় কিন্তু পরের অঙ্ক সহ চিন্তা করছি। বাট এখানে কিন্তু এই একটা অঙ্ক একটা অঙ্কের ভিতরে যাচ্ছে, এই কারণে আমরা এই 52 চিন্তা না করে 5কেই আমরা 4 দিয়ে ভাগ করবো, একবার যাবে। তো 4 অক্ষে 4, 5 থেকে 4 বিয়োগ করলে পাবো হচ্ছে 1। এখন আমরা এই দুইটাকে নামাই নিয়ে আসবো এখানে। দেখো দশমিক নাই বিধায় কিন্তু দশমিক না থাকলে কিন্তু সহজে আমরা একটা অঙ্ক নামায় নিয়ে আসতে পারি। এখন 12 পেলাম, 12-র ভিতরে 4 যাবে তিনবার, 3 4 12, লিখলাম 3, 3 4 কত হয় 12, মিলে গেল। তো এখন 0 আমি লিখবো না, দশমিকটা উপরে তুলে দিব। এখন এই যে দশমিকের ক্ষমতা বলে পরের যে অঙ্ক সেটা এখানে নামাইলাম। এখন দেখো 5 কিন্তু 4-এর ভিতরে যায় না, সরি এই 4 কিন্তু 1-এর ভিতরে যায় না, তার মানে 0 বার যাবে। সেই 0 এখানে দিলাম, 0 আর 4 গুণ করলে পেলাম কত 0। এখন আমরা 1 থেকে 0 বিয়োগ করলে 1 লিখলাম। এখন আমরা পরের বার আর একটা অঙ্ক নামাবো, যে 8কে নামাই নিয়ে আসলাম এখানে। এখন 18 পেলাম, 18-র ভিতরে 4 যায় কয়বার? 4 4 16, 4 5 20, তার মানে 20 তো 18 হচ্ছে বেশি, 5 হবে না, তাহলে 4ই হবে। 4 আর 4 গুণ করলে পাবো কত 16, লিখলাম সেই 16। 18 থেকে 16 বিয়োগ করলে পাবো 2। এখন এই যে পরের যে অঙ্ক সেটা এখানে নামাই নিয়ে আসলাম। এখন পেলাম 24। তো 24-এর ভিতরে 4 কতবার যায়? 4 6 24, মানে 6 বার যাবে। এই 6 আর 4 গুণ করলে 4 6 24, মিলে গেল 0। তার মানে ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম এখানে এই 13.046, এটা পেলাম হচ্ছে ভাগফল। তো এটাই হচ্ছে তোমার এই 8 নম্বর ম্যাথের উত্তর। তো এরপরে আমরা দেখো 12 নম্বর ম্যাথ করবে। এই 11 নম্বর বা 12 নম্বর একই রকম ম্যাথ, কাছাকাছি নিয়ম, শুধু একটু মানে ভ্যালুগুলো বড় ছোট আছে, তো এইটুকুই শুধু, তাছাড়া কিন্তু একই ম্যাথ। তো আমরা এখন এই 12-র 1 নম্বর ম্যাথটা দেখি। 12-র 1 নম্বর যে ম্যাথ, তো সেটা কি আছে? 12-র 1 নম্বর আছে 2.6 ভাগ হচ্ছে তোমার 4, মানে 4 দিয়ে এটাকে ভাগ করব। তো আমরা সেই ভাজ্যটা লিখলাম, এখন এই ভাজক লিখলাম বাম পাশে। এখন দেখো 4 2-এর ভিতরে যায় না, মানে একবারও যায় না, তার মানে এখানে হবে 0, 0 বার যাবে। তো 0 আর 4 গুণ করলে 0। তো যখনই হচ্ছে যাবে না একবারও, তখন হবে কত? 0 হবে। তো এখন 2 থেকে 0 বিয়োগ করলে পাবো কত? 2। এখন দশমিকটা উপরে তুলে দিলাম, দশমিকের পরের অঙ্কটা এখানে নামালাম, কত পেলাম? 26 পেলাম। তো এখন দেখো 4 26-এর ভিতরে কয়বার যাবে? 4 দিয়ে যদি আমরা 26কে ভাগ করি তাহলে আমরা 4-এর নামটা যদি পড়ি 4 6 24, এখানে লিখলাম 6 4 6 24। তো এখানে দেখো 26 থেকে 24 যদি বিয়োগ করি এখানে আমরা পাবো হচ্ছে কত? 2 পাবো, 2। এখন দেখো দশমিকের ক্ষমতা বলে কিন্তু আমরা একটা অঙ্ক নামাইতে পারি, বাট এখানে দেখো 6-এর পরে কিন্তু অঙ্ক নাই, যখন অঙ্ক শেষ হয়ে যাবে এখানে আর থাকবে না, তখন এই দশমিকের ক্ষমতা বলে যেহেতু একটা অঙ্ক নামাইতে পারি সেই অঙ্কটা এখানে নামাবো কত? 0। এখন দেখো 20 হয়ে গেল। তো এখন 4 20-এর ভিতরে কতবার যাবে? 4-এর নামটা যদি পড়ি 4 5 20, মানে 5 বার যাবে। তো সেই 5 বসবে এখানে, এই 4 আর 5 গুণ করলে 4 5 20, মিলে গেল 0। এখানে নিয়মটা একটু ফলো করো, দেখো এখানে ছিল 2.4, তো 2.6, তো এটাকে আমরা ভাগ করে এখানে কিন্তু ভাগশেষ আমরা 2 পাইছি, 2-এর পরে আর কিন্তু এখানে অঙ্ক নাই, কিন্তু আমরা দশমিকের ক্ষমতা বলে যেহেতু একটা অঙ্ক নামাইতে পারি, এখানে যদি সেটা স্পেসিফিক কোনো অঙ্ক থাকতো নির্দিষ্ট সেটাই নামাইতাম, যেহেতু নাই সেই ক্ষেত্রে আমরা নামাবো কত? 0। তো 0 নামায় পেলাম কত? 20, 20কে 4 দিয়ে ভাগ করলে পেলাম কত? 4 5 20, মানে 5 বার যাবে, তার মানে মিলে গেল 0। তার মানে ভাগফল এখানে আমরা কত পেলাম? 0.65। তো এটাই হচ্ছে তোমার 12-র যে 1 সেই ম্যাথের উত্তর। এরপরে দেখো আমরা হচ্ছে 2 নম্বর ম্যাথটা করবো। এখন 2 নম্বর ম্যাথে আছে কি, 12-র 2 নম্বর আছে 3.2 ভাগ হচ্ছে কত? 5। তার মানে আমরা 5 দিয়ে ভাগ করব কাকে? এই 3.2কে। এখন দেখো 5 3-এর ভিতরে যায় না, তার মানে এখানে হবে কত? 0, 0 আর 5 গুণ করলে 0 পাবো, 3 থেকে 0 বিয়োগ করলে 3 থাকবে। এখন দশমিকটা আমরা উপরে তুলে দিব, পরের 2 এখানে নামাই দিব। এখন পেলাম কত? 32। এখন 5-এর নামটা যদি পড়ি 5 6 30, 32-এর কাছাকাছি, তার মানে 6 বার যাবে। 5 6 গুণ করলে কত পাবো? 30। এখানে আমরা ভাগশেষ কত পাবো? 32 থেকে 30 বিয়োগ করলে 2। এখন দেখো 2-এর ভিতরে কিন্তু 5 আর যায় না, তো দশমিকের ক্ষমতা বলে যেহেতু আমরা একটা অঙ্ক নামাইতে পারি আর এখানে অঙ্ক নাই, তার মানে এখানে নামাবো কত? 0। তো এখন 20, 20-এর ভিতরে 5 যাবে 4 বার, সেই 4 এখানে দিলাম, 4 আর 5 গুণ করলে 4 5 20, মিলে গেল 0। তার মানে এখানে উত্তর হচ্ছে 0.64।
এটাই হচ্ছে তোমার এই 2 নম্বর ম্যাথের উত্তর। তো এখানে এই ম্যাথগুলো তোমার এইভাবেই তোমার দশমিক যখন দশমিকের পর অঙ্ক থাকবে না তখন এইভাবে তোমাকে অল্টারনেট হিসাবে শূন্য নামাইতে হবে। তো 3 নম্বর ম্যাথটা দেখো, 3 নম্বর ম্যাথ আছে তোমার এখানে এই 0.4 ভাগ করব কত দিয়ে? 8 দিয়ে। তার মানে 0.4 এটাকে ভাগ করব 8 দিয়ে। তো 8 দেখো শূন্যর ভিতরে কতবার যাবে? শূন্যবার, তার মানে 8 আর 0 গুণ করলে 0। এখন দেখো দশমিক উপরে তুলে দিলাম, 4 নিচে নামাইলাম। এখন 4-এর ভিতরে তো 8 যায় না, তো দশমিকের ক্ষমতা বলে একটা অঙ্ক নামাইতে পারি, সেটা নামাইলাম 0, 40 হয়ে গেল। এখন 8 40-এর ভিতরে কতবার যায়? 8-এর নাম তো দিব 5 8 40, তার মানে 5বার যাবে, সেই 5 বসবে তোমার এখানে। দেখো এই যে 4 যা আমি নামাই নিয়ে আসলাম, এখানে একটু ভুল হয়েছে আমার, এই দশমিক উপরে তুলে দিলাম, 4 নিচে নামাইলাম, একটা অঙ্ক। তো এখন এই 4-এর ভিতরে তো 8 যায় না, তার মানে 0 হবে এখানে, 8 আর 0 গুণ করলে এখানে পাবো 0। তারপরে এখানে আমরা বিয়োগ করে পেলাম কত? 4। এখন আমরা কিন্তু দশমিকের ক্ষমতা বলে যে 0, সেটা এখন নামাবো, একবার এখানে নামাবো না। এখন 8 40-এর ভিতরে কতবার যাবে? 5বার, 5 8 40, মিলে গেল 0। তো এটার উত্তর কত? 0.05। তো দেখো নিয়মটা কি ছিল যে আমরা শূন্যর ভিতরে 8 যায় শূন্যবার, সেটা করার পরে এইখানে দেখো 0 থেকে 0 বিয়োগ করলে তো কিছুই থাকে না, দশমিক উপরে তুলে দিলাম, দশমিকের ক্ষমতা বলে যে সে 4 এখানে নামাইলাম একটা অঙ্ক। তো 4-এর ভিতরে 8, যে 4 যেহেতু 8-এর চেয়ে ছোটো, তার মানে একবারও যাবে না, শূন্যবার যাবে। তো দেন 0 দিলাম, এই 0 আর 8 গুণ করে 0 পেলাম। এখন 4 থেকে 0 বিয়োগ করলে 4, দেন পরবর্তীতে আমরা এই শূন্যটা নামাবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটাই হচ্ছে তোমার 3 নম্বর ম্যাথের উত্তর। তো এরপরে দেখো আমরা 7 নম্বর ম্যাথটা করব। 7 নম্বর ম্যাথে কি আছে? 8 ভাগ 5, মানে 8কে আমরা ভাগ করব 5 দিয়ে। তো এই 5 8-এর ভিতরে যাবে কতবার? একবার, 5 অক্ষে 5। এখন 8 থেকে যদি 5 বিয়োগ করি এখানে পাবো কত? 3। তো 3-এর ভিতরে তার 5 যাচ্ছে না, তো এই কারণে যদি না যায়, তো দেখো এই যেহেতু এই 5 3-এর ভিতরে যায় না, তো তার মানে এই 3 এই সংখ্যাটাকে বড় করতে হবে। আর বড় করার জন্য আমরা এইখানে দিব একটা দশমিক আর এইখানে দিব একটা শূন্য। তো যদি ধরো এখানে আগে থেকে দশমিক থাকতো তখন কিন্তু আমরা এখানে একটা শূন্য নামাইতে পারতাম, যেহেতু আগে থেকে দশমিক নাই সেই ক্ষেত্রে এইখানে একটা দশমিক দিতে হবে আর এখানে একটা শূন্য দিতে হবে। তখন দেখো এখন 30 হয়ে গেছে, তো 30-এর ভিতরে 5 যায় কতবার? 6 বার।
6 বার যাবে। তো 5 6 কত 30, মিলে গেল 0, তার মানে ভাগফল এখানে কত পেলাম 1.6। এটাই হচ্ছে তোমার এই 7 নাম্বার ম্যাথের উত্তর। তো এরপরে দেখো আমরা 8 নাম্বার ম্যাথটা করব। এইখানে দেখো এই ভাজ্য যেটা সেটা ছিল বড়, আর এইখানে হচ্ছে ভাজ্য হচ্ছে আছে কত ছোট আছে। তো দুইটা কিন্তু অপোজিট, মানে এখানে 1কে ভাগ করব 8 দিয়ে। দেখো এখানে 8কে ভাগ করছি 5 দিয়ে, মানে 5 ছিল ছোট, এই ভাজ্য যেটা সেটা ছিল বড়। আর এখানে দেখো ভাজক বড়, ভাজ্যটা ছোট। তো দেখো 8 একের ভিতরে একবারও যায় না, তার মানে কতবার যাবে 0 বার। তো আমরা দিয়ে দিলাম এখানে 0 আর 8 গুণ করলে 0। এখন দেখো 1 থেকে যদি আমরা 0 বিয়োগ করলি একই পাবো। এখন এই সংখ্যাটাকে বড় বানাইতে হবে। বড় বানানোর জন্য এখানে একটা দশমিক থাকলে আমরা এখানে 0 দিতে পারতাম, তো যেহেতু নাই এখানে একটা দশমিক দিব, দেওয়ার এখানে দশমিক দিলে এখানে একটা 0 বসাইতে পারলাম। এখন 8 10-এর ভিতরে যাবে কতবার একবার। তো এখানে 8 আর 1 গুণ করলে 8, 2 দিয়ে যদি গুণ করতাম তখন কিন্তু এই 8 দুগুণ 16 হয়ে যেত, যেটা 10-এর চেয়ে বড়, তো এই কারণে একবারই যাবে। তো এখন আমরা 10 থেকে 8 বিয়োগ করলে পাবো কত 2। দশমিকের ক্ষমতা বলে আমরা একটা 0 এখানে নামাইতে পারি, নামাইলাম। এখন দেখো 3 8 24, 20-এর চেয়ে বড়, তার মানে দুইবার যাবে, 8 দুগুণই 16, নামাইলাম 16। তো এখন 20 থেকে 16 বিয়োগ করলে পাবো কত 4। দশমিকের ক্ষমতা বলে এখানে একটা 0 দিলাম। এখন হলো কত 40, 40-এর ভিতরে 8 যাবে কতবার 5 8 40, মানে 5বার যাবে 40। তো মিলে গেল 0। তো এইভাবে করে আমরা যতবার মানে যতক্ষণ পর্যন্ত এখানে না মিলবে, মানে ভাগশেষ শূন্য না আসবে, ততক্ষণ পর্যন্ত এরকম ভাগ আমরা করতেই থাকবো। দেখো যে এখানেও শূন্য হয়েছে, আমার ভাগ করা শেষ, এখানেও শূন্য হয়েছে, ভাগ করা শেষ। তো আমরা এই 11 আর 12 ম্যাথগুলো করে দিলাম। তো 12-র এখানে দেখো এই 4 5 6 এই তিনটা ম্যাথ তোমাদের জন্য হোমওয়ার্ক হিসেবে রাখলাম, বাকি সবগুলো ম্যাথে আমি করে দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি এই আজকের ভিডিওর মাধ্যমে 11 এবং 12-র যে ভাগের যে ম্যাথগুলো সেগুলো তোমরা শিখতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবা বা কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। আর তোমাদের যদি এরপরেও কোনো ম্যাথে প্রবলেম থাকে সেটাও কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারো, তাহলে অবশ্যই তোমাদের সেই ম্যাথগুলো আমি করে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরবর্তী ভিডিওতে আমরা এই পরের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সমাধান করে দেবো। আল্লাহ হাফেজ।